আসসালামু আলাইকুম। তুমি নিজেকে জীবনে সুখী দেখতে চাও। তুমি কি সুখী কথাটার অর্থটা জানো? যে যে সুখী হতে চায় জীবনে, তারা কি আদৌ সুখী হয়? কতটুকু সুখী হয়? তুমি কি কখনো সুখ জিনিসটা কি সেটাকে গভীরভাবে চিন্তা করে দেখেছো? সুখী সবাই হতে পারে, কিন্তু শান্তি জিনিসটা সম্পূর্ণ আলাদা। শান্তি সবার জীবনে থাকে না। সুখ কি? একটু টাকা পয়সা মানেই তো সুখ, তাই না? তবে শান্তি কিন্তু সুখের থেকে আলাদা, সম্পূর্ণই আলাদা। অনেকে আছে কুঁড়ে ঘরে থাকে, তারপরেও সেখানে শান্তি থাকে, কিন্তু সুখ থাকে না। সুখ থাকে না কারণ তাকে সকালবেলা উঠেই কাজের সন্ধানে বের হতে হয়। ভাঙা কুঁড়ে ঘর, তার ঠিক মতো শোবার জায়গা নেই, খাবার মতো কোনো খাবার নেই, পয়সা নেই যা দিয়ে সে খাবার কিনবে। নিজের পেট চালানোর জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু দিন শেষে পরিশ্রমের পরে যখন বাড়িতে আসে, তার ওই ছোট্ট কুঁড়ে ঘরে তার জন্য অনেক শান্তি অপেক্ষা করে। সেটা কিন্তু অনেক বড় লোক আছেন যার ঘরে থাকে না, সে কিন্তু অনেক টাকার মালিক, তার অনেক সুখ, বহুত প্রতিপত্তি, ধন সম্পত্তি সব কিছু তার আছে, অথচ তার শান্তির অভাব। তার বিভিন্ন রকম ঝামেলা চলে ফ্যামিলির সাথে, সন্তান সন্ততির সাথে, তার ওয়াইফের সাথে। এমনকি অনেক বেশি টাকা পয়সা হওয়ার জন্য চোর ডাকাত আসবে, তার টাকা পয়সা চুরি করে নিয়ে যাবে, এটা ভেবেও সে রাতে ঠিক করে ঘুমাতে পারে না। তার শান্তিটাকে সে নষ্ট করে ফেলেছে। তাহলে আপনি কি চান জীবনে, সুখটাকে নাকি শান্তিটাকে? সুখ শান্তি সম্পূর্ণ দুই মেরুর। লাইফে সবাই সুখী হতে চায়, কিন্তু সুখের মধ্যেও শান্তিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একটা মজার বিষয় কি জানেন? এই দুনিয়ার প্রতিটা মানুষই কিন্তু জীবিকার তাগিদে সুখের জন্য অনেক পরিশ্রম করে। প্রত্যেকেই চায় আমরা সুখী থাকতে, এই জন্য যতটা সম্ভব পরিশ্রম করে। কিন্তু এই পরিশ্রমের ফল অনেকের আছে শূন্যই থেকে যায়, আর অনেকে আছে আস্তে আস্তে করে নিজের ভাগ্যটাকে বদলাতে পারে। তবে মানুষ যতই চেষ্টা করুক না কেন, সে কিন্তু তার নিজের জীবিকার জন্য চিন্তা করতে করতে এক সময় হয়তো যে পরিশ্রম করে সে সুখের মুখটা ঠিকই দেখতে পায়, সুখটাকে নিজের জীবনে বয়ে ঠিকই আনতে পারে। কিন্তু আপনি কি এটা ভেবেছেন, অন্য যেসব প্রাণী এই পৃথিবীতে আছে তারাও কিন্তু অনাহারে থাকে না, কিন্তু জীবিকা করে শুধুমাত্র মানুষ। অথচ সেই মানুষগুলো জীবিকা করার পরেও তারা অসন্তুষ্ট থাকে, কারণ তারা ভাবে তাদের এই পরিশ্রমটাও হয়তো বৃথা হয়ে গিয়েছে, তারা হয়তো আরও বেশি ডিজার্ভ করে, কিন্তু সেটা তারা পাচ্ছে না।
যারা জীবিকা না করেও আহার করছেন আর যারা জীবিকার তাগিদে সারাদিন পরিশ্রম করে অসন্তুষ্ট থাকছেন, তাহলে আপনি বলতে পারেন কার ভিতরে শান্তি আছে? মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক প্রকার প্রাণীর সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষকে দিয়েছেন সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসেবে, আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছেন। বিবেকবান মানুষগুলো বুদ্ধিহীনতার পরিচয় দিচ্ছে প্রতিনিয়তই। তারা প্রতিনিয়তই নিজেদেরকে প্রমাণ করে দিচ্ছে তারা কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। মহান আল্লাহ তাআলা কিন্তু দেখছেন আপনি কি করছেন, কোথায় করছেন, কতটা করছেন, তিনি কিন্তু সব কিছু দেখতে পান। আপনি যদি এটা চিন্তা করেন যে না, আমি পরিশ্রম করছি তারপরও আমার দ্বারা কোনো কিছু হচ্ছে না, আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাচ্ছেন না, আমার পরিশ্রমের ফল শুধু শূন্য, তাহলে এটা মনে রাখবেন আপনি আপনার থেকে একটু নিচু শ্রেণীর যারা, আপনার থেকে একটু ছোট যারা, তাদের দিকে তাকাবেন, দেখবেন তারা কি অবস্থায় আছে, তাদের পজিশনটা কি। তখন নিজের সাথে মনে মনে কম্পেয়ার করুন, মনে মনে তুলনা করুন যে তারা কি করছে আর আপনি কি করছেন, তারা কতটা জায়গা জুড়ে আছে, আপনি কতটা জায়গা জুড়ে আছেন, তারা কতটা ভালো আছে, আপনি কতটা ভালো আছেন। তখন আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। রবকে আপনার দোষারোপ করার কোনো প্রয়োজন হবে না, কারণ যে যে পরিস্থিতিতেই আছেন না কেন মহান আল্লাহ তাআলা তাদেরকে সেই পরিস্থিতিতে থেকেই সন্তুষ্ট আদায় করার জন্য বলেছেন। কখনোই নিজের অবস্থানটাকে অস্বীকার করে নিজের অবস্থানটাকে নিয়ে অসন্তুষ্ট থাকবেন না। সবসময় রবের প্রতি নিজের সন্তুষ্টিটা প্রকাশ করবেন।